আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইংরেজি গ্রামার ক্লাসে। আমি মোহাম্মদ হজরত আলী ইন্তিসার নীরব। আজকে আমি আপনাদেরকে যে গ্রামারটা দেখাবো সেটা হচ্ছে পার্সন। খুব ছোট্ট একটা গ্রামার, সিম্পল একটা গ্রামার, কিন্তু এই সিম্পল গ্রামারটার পুরোটা গ্রামারের মধ্যে এই সিম্পল গ্রামারটার দাপট অনেক বেশি এবং বিভিন্ন স্যাররা বিভিন্নভাবে শেখানোর চিন্তা ভাবনা করে, কিন্তু আমি যেইভাবে শেখাচ্ছি এটা হচ্ছে সবচাইতে সহজ। আপনারা দেখতে পারেন, আমার সাথে থাকেন এবং আপনার মূল্যবান মতামত, কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন। আমরা এখানে লিখেছি আমি যে পার্সন, পার্সন এবং একটা ঘর করছি, সেটা হচ্ছে সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ। আপনারা দেখতে পাচ্ছেন পসেসিভ বানানটা খুব ভালোভাবে দেখবেন, P O double S E double S I V E, possessive. এই পার্সনের মধ্যে আমি একটু ঘরগুলা ফিল আপ করি। I, me, my, we, us, our, you, you, your, he, him, his, she, her, her, they, them, their, it, it, its. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পুরোটা পুরোটা ঘর ফিল আপ করলাম, সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ। এই ঘরটা হচ্ছে পুরোটাই সাবজেক্ট, এই ঘরটা পুরোটাই অবজেক্ট এবং এই ঘরটা হচ্ছে পসেসিভ। আপনারা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন এই যে সাবজেক্টের ঘর, অবজেক্টের ঘর, পসেসিভের ঘর। আমরা পড়ার সময় কিভাবে পড়ব? আমরা পড়ার সময় পড়ব I, me, my, we, us, our, you, you, your, he, him, his, she, her, her, they, them, their, it, it, its. আমরা এইভাবে মুখস্থ করবো, I, me, my, we, us, our, I, me, my, we, us, our. এইভাবে করে আমরা প্রত্যেকটা এখানে যে কয়টা পার্সন আছে সব কয়টা আমরা মুখস্থ করব। এই হচ্ছে একটা। তো আমরা বাক্যের মাঝখানে যদি কেউ এই অংশটা পাই, এই অংশের কোনোটা পাই, তাহলে সেটা আমরা ধরবো বাক্যের যেখানেই পাই না কেন, শুরুতে পাইতে পারি, শেষে পাইতে পারি, যে কোনো অংশে আমরা ধরবো এটা হচ্ছে সাবজেক্ট। আর এই ঘরটা হচ্ছে বাক্যের যে অংশেই থাকুক সেটা হচ্ছে অবজেক্ট, এবং বাক্যের যেই অংশেই এগুলা থাকুক সেটা আমরা ধরবো পসেসিভ।
আমাদের অনেক স্যারেরা পড়ায় যে বাক্যের শুরুতে যেটা থাকে সেটাই সাবজেক্ট। আসলে এটা কিন্তু সঠিক না। বাক্যের শুরুতে যেটা থাকে সেটাই কখনোই সাবজেক্ট হতে পারে না। অনেক সময় হয়, তবে খুব অল্প কিছু সময় বাক্যের শুরুতে যেটা থাকে সেটাই সাবজেক্ট হয়। তো এখানে আমরা দেখলাম যে সাবজেক্ট, অবজেক্ট, পসেসিভ আমরা দেখতে পাইলাম। এবার আমার আমার একটা ব্যাপার আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই যে এটা একটু দেখেন তো, যে সাবজেক্ট you, object you এবং সাবজেক্ট it, object ইট। এখানে অবজেক্ট হার, এখানে পসেসিভেও হার, এই দুটা ব্যাপার। এখানটাতে আপনার বুঝতে হবে, আমি ভিডিওটা যাতে লম্বা না হয় সেজন্য খুব শর্টকাটে চেষ্টা করছি আপনাদের বোঝানোর। তবে কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই subject you R object you, subject it, object it, আমরা কিভাবে এটা আইডেন্টিফাই করব, সেটা আইডেন্টিফাই করার জন্য আমার আপনার একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ভার্ব। ভার্ব এই আমরা জানি যে ভার্বের আগে যেটা থাকে সেটা হচ্ছে সাবজেক্ট, আর ভার্বের পরে যা থাকে সেটা হচ্ছে অবজেক্ট। তো আমরা পাইলাম ভার্বের আগে সাবজেক্ট, ভার্বের পরে অবজেক্ট। এখন যদি কোনো ইউ আপনি ভার্বের আগে পান, ভার্বের আগে কোনো ইউ পান, তাহলে সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্বের পরে ইউ পাইলে সেটা হবে অবজেক্ট। আমি একটু উদাহরণ দিই আপনাদেরকে। You are my friend, আর একটা বাক্য লিখলাম I miss you. আপনারা দেখতে পাচ্ছেন এই বাক্যেও ইউ আছে, এই বাক্যেও ইউ আছে, প্রথম বাক্যেও ইউ আছে, দ্বিতীয় বাক্যেও ইউ আছে। কিন্তু ইউ থাকলে এই ইউটার অবস্থানটা আমাকে দেখতে হবে যে ইউটা কোন জায়গায় বসছে। আমি প্রথম বাক্যের যে ইউটা আছে এই ইউটার পরে দেখতেছি যে ভার্ব, আর হচ্ছে ভার্ব। আর যারা ভার্ব চিনেন না তারা অবশ্যই আমার পুরনো ভিডিও ভার্ব নিয়ে ভিডিও আছে সেটা দেখে নেবেন। আশা করি খুব সুন্দর আপনাদের ভালো লাগবে, পড়াটা বুঝবেন আশা করি। তো এই যে ভার্ব, ভার্বের আগে আমরা জানি সাবজেক্ট থাকে। এই যে আমি এখানে এমনটাই দেখাইছি আপনাদের যে ভার্বের আগে সাবজেক্ট থাকে, এই যে এখানে। তো ভার্বের আগে ইউ, তার মানে এটা হচ্ছে সাবজেক্ট। আর ভার্ব দ্বিতীয় বাক্যে মিস, মিস হচ্ছে ভার্ব, এই ভার্বের পরে ইউ আছে, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। আমি আশা করি বুঝতে পারছেন। ঠিক এমনিভাবে ভার্বের আগে যদি ইট থাকে তাহলে সেটা হবে সাবজেক্ট, আর ভার্বের পর যদি কোনো ইট থাকে তাহলে সেটা হবে অবজেক্ট। অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এরপর এটা আমরা বুঝলাম যে সাবজেক্ট আর অবজেক্ট আমরা বুঝলাম। এখানে একটা ঘর আছে যে পসেসিভ। পসেসিভটা আসলে কি? পসেসিভটা আপনাকে বুঝ-, বুঝতে হলে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে পসেসিভের পাশে আপনি সব সময় লিখে রাখবেন চামচা। আমি এটা বোঝানোর জন্য বলছি, আমি কিন্তু বলি নাই যে পসেসিভের বাংলা অর্থ চামচা, বিষয়টা এরকম না। আমি পসেসিভটা বোঝার জন্য আমি লিখেছি যে চামচা। এবার আমি যখন লিখলাম চামচা, পসেসিভ মানে চামচা, তো চামচার কাজটা কি আসলে? চামচার কাজ চামচামি করা। একটা ছাত্রের কাজ যেমন পড়াশোনা করা, চোরের কাজ চুরি করা, শিক্ষকের কাজ শিক্ষা দেওয়া, ঠিক একটা চামচার কাজ হচ্ছে চামচামি করা। এই হচ্ছে ওর কাজ। তাহলে পসেসিভ যদি চামচা হয়ে থাকে তাহলে আপনি বিষয়টা খেয়াল করেন, মাই একটা পসেসিভ, তার মানে মাই একটা চামচা, আওয়ার চামচা, ইউর চামচা, his, her, there, it's, প্রত্যেকটাই চামচা। এখন প্রশ্ন হচ্ছে ওরা কার চামচামি করে? প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে my, our, your, his, her, their, its, এক কথায় পসেসিভ। এই পসেসিভ কার চামচামি করে? এই পসেসিভ সবসময় তার পাশে যেই ওয়ার্ডটা থাকে ওর চামচামি করে। এই পাশে যেই ওয়ার্ডটা থাকে সেটাই হচ্ছে ও তারই চামচামি করে। ওর নিজের কোনো ক্ষমতা নাই। একটা চামচার যেমন ক্ষমতা থাকে না, ঠিক তেমনিভাবে পসেসিভের নিজের কোনো ক্ষমতা নাই, কিন্তু সে চামচামি করে বা অন্যের ক্ষমতা দেখায়, অন্যের ক্ষমতা দেখায়। একটা গল্প বলি, গল্পটা বললে আরো বেশি ক্লিয়ার হবে। সেটা হচ্ছে, ধরেন আপনাদের এলাকাতে অবশ্যই চেয়ারম্যান আছে, মেম্বার আছে। তো দেখবেন চেয়ার চেয়ারম্যানের সাথে কয়েকটা লোক থাকে যারা আপনারা এলাকার ভাষায় নাম দেন যে চেয়ারম্যানের চামচা। ঠিক তেমনিভাবে আপনি মেম্বারের সাথেও কিছু লোক থাকে যারা আপনি এলাকার ভাষায় বলেন যে মেম্বারের চামচা। তো দেখবেন খেয়াল করে যে অনেক সময় চেয়ারম্যানের চামচা চেয়ারম্যানের থেকে বেশি ক্ষমতা দেখায়, মেম্বারের চামচা মেম্বারের থেকে বেশি ক্ষমতা দেখায়। যদিও চামচার কোনো ক্ষমতা নেই, সম্পূর্ণ ক্ষমতাই হচ্ছে চেয়ারম্যানের অথবা মেম্বারের। এবার আপনার বাসায় ধরেন একদিন চেয়ারম্যান আসছে কোনো একটা বিচার কার্য পরিচালনা করার জন্য। এখন আপনি কি এই যে চেয়ারম্যানের সাথে যে লোকজন আসছে, আপনি কি শুধু চেয়ারম্যানকে বসতে দিবেন, নাকি চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের চামচাকেও বসতে দিবেন?
অবশ্যই আপনি চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের চামচা, মেম্বারের সাথে মেম্বারের চামচা, ওদেরকে একসাথে বসতে দিবেন। যদিও আপনি জানেন যে এই লোকটা চামচা, কিন্তু কখনোই কিন্তু আপনি সরাসরি বলেন না যে আপনি চেয়ারম্যানের চামচা, আপনি মেম্বারের চামচা, এগুলো কিন্তু কখনোই বলা হয় না। ঠিক আপনি যেমন মেম্বারের সাথে মেম্বারের চামচাকে বসতে দিছেন, চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের চামচাকে বসতে দিছেন, ঠিক আপনার এগুলাকেও বসতে দিতে হবে। আপনি এদেরকে কখনোই বলতে পারবেন না যে চামচা, তবে আপনার মনে মনে ধারণা রাখতে হবে এরা আসলে চামচা, এদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। আমি যেমনটা বললাম যে পসেসিভের নিজস্ব কোনো ক্ষমতা নাই, পসেসিভের ক্ষমতা হচ্ছে ওর সাথের ওয়ার্ডের ক্ষমতা। যেমন আমি আপনার উদাহরণ হিসাবে দিতে পারি যে my school, my school, তাহলে মাই হচ্ছে পসেসিভ আর আমার বাসায় মাই হচ্ছে চামচা। এবার মাই কার চামচামি করছে? ওর নিজের, ওর সাথের যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডের চামচামি করছে। ওর নিজের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা হচ্ছে স্কুলের পাশের যে ওয়ার্ডটা। ঠিক তেমনিভাবে our student, our students, ঠিক এইখানে আওয়ারও একটা চামচা, ওর নিজের কোনো ক্ষমতা নাই, ওর পাশের ওয়ার্ডের ক্ষমতা। এই যে স্টুডেন্টস, এই ওয়ার্ডটার সবচাইতে বেশি ক্ষমতা। এখানে মূল ক্ষমতাটাই হচ্ছে স্টুডেন্টসের, আওয়ারের কোনো ক্ষমতা নাই। কিন্তু আমাদের অধিকাংশ স্টুডেন্টরা এই জিনিসটা ভুল করে, মাইরে সাবজেক্ট ধরে, আওয়ারে সাবজেক্ট ধরে, ইউর, এই পসেসিভ গুলারে, এই চামচাগুলারে তারা সাবজেক্ট হিসাবে ব্যবহার করে। এবার বলেন তো, চেয়ারম্যানকে রেখে চেয়ারম্যানের চামচাকে যদি আপনি বেশি প্রাধান্য দেন, এই বিষয়টা কি সঠিক হবে? এই উত্তর আপনি কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে হার ড্রেস। দেখেন এই হার ও নিজে একটা চামচা, ও চামচামি করতেছে। কার চামচামি করতেছে? ড্রেসের। এখানে ওর নিজের কোনো ক্ষমতা নাই, সম্পূর্ণ ক্ষমতা ড্রেসের। এভাবে অনেক ওয়ার্ড আপনারা পাইবেন, প্র্যাকটিস করবেন, বাসায় দেখবেন যে আসলে পসেসিভটা কিভাবে কাজ করে। পসেসিভের নিজস্ব কোনো ক্ষমতা নাই, ওর কাজ হচ্ছে চামচামি করা, ও চামচামি করে, ওর নিজের কোনো ক্ষমতা নাই, যত ক্ষমতা আছে ওর পাশের ওয়ার্ডের ক্ষমতা আছে। আমি মনে হয় আপনাদের বুঝাইতে পারলাম। তো এই হচ্ছে আমার কথা। এরপরও যদি কেউ না জানেন, না বুঝেন, না বোঝাটাই স্বাভাবিক, অবশ্যই আমাকে জানাবেন। মানুষ সব কিছু বুঝে না, বুঝাইতে হয়। এরপরও যদি কেউ না বুঝেন অবশ্যই আমাকে জানাবেন। এরপর আমি লাস্ট ভিডিওতে লাস্ট একটা ব্যাপার আপনাদের দেখাচ্ছি। এই ঘর আর এই ঘর, এই দুইটা ঘর, I, me, my, we, us, our, এটাকে বলা হয় ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন মনে রাখবেন, I, me, my, we, us, our first person. এই ঘরটা হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন। আর বাকি যতগুলো আছে সবগুলো হচ্ছে থার্ড পারসন।
তাহলে আমরা দেখাইলাম যে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন দেখতে পেতেছেন। এখন আসলে ইংরেজি শিখার যে প্রসেস, প্রসেসটা এরকমই, কিন্তু আমরা কি করি জানেন, অধিকাংশ টিচারদের দেখা যায় যে ওনারা ইংরেজি শিখাচ্ছে বাংলা অর্থ দিয়ে, যে আমি, তুমি, যারা ববে আছে তারা, এইগুলা দিয়ে এইসব কথাবার্তা দিয়ে ইংরেজি শেখায়। আসলে আমার কাছে, আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের মাধ্যমে এই প্রশ্নটা আমি তাদের কাছে পৌঁছাইতে চাই যে বাংলা থেকে কি আদৌ ইংরেজি শেখা যায়? এটা কি সম্ভব? অথবা যেসব জাতি বাংলা জানে না তারা কি ইংরেজি শিখে না? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল, আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনাদের যারা বাংলা থেকে ইংরেজি শিখায়, ইংরেজিকে বাংলা করা শেখায়, এটা কতটুকু যৌক্তিক আমি নিজে জানি না আসলে। আপনাদের কাছে যদি সমাধান সমাধান থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।